বগুড়া। সুধীমণ্ডলী, এ পর্যায়ে সুরা ফাতিহা আরবি, ইংলিশ, বাংলা তিন ভাষায় দেখানো হবে, আপনারা দেখবেন এবং শুনবেন। একটা কথা আছে, আমরা যখন বাচ্চা কালেকশনে যাই বিভিন্ন জায়গায়, অভিভাবকরা আমাদেরকে দেখে নাক ছিটকায়, দেখছি অনেক দেখছি মাদ্রাসায় শুধু আরবি পড়ায়, বড় ছেলেটা বানাইলাম এরকম, শুধু কোরআন শরীফ পড়লো, মুখস্থ করলো, হাফেজ হয়ে গেল। সে ছেলে এখন মসজিদে যে উঠে বয়ান দেবে, মানুষকে বোঝানোর কথা বলবে, এটা তার দ্বারা সম্ভব হয় না। কেন সম্ভব হয় না? ওই প্রতিষ্ঠানগুলোতে আজকের আধুনিকায়ন নাই। আজকে আমাদের প্রতিষ্ঠান যে মিশন হাতে নিয়েছে, যে পরিকল্পনা নিয়েছে, আল্লাহ যদি আমাদেরকে এই পরিকল্পনা বাস্তবায়ন করার তৌফিক দান করে, আজকে আপনারা যা দেখছেন এর চাইতে তিন ডাবল আমরা দেখাতে সক্ষম হব ইনশাআল্লাহ। শুধু আপনাদের দোয়া, শুধু আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং আপনাদের এই ব্যবহারটা যে মাদ্রাসায় আর বাচ্চা দেয়া যাবে না, এই কথাটা বাদ দিতে হবে, যে মাদ্রাসায় দিতে হবে বাচ্চা। মাদ্রাসা শুধু আরবি নয়, বাংলা, ইংরেজি, সাথে উর্দু, যেহেতু আমাদের কিতাব বিভাগ রয়েছে এখানে, উর্দু শিখবে আগামীতে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররা। আরবি পড়ছেন হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল মুমিন, তৃতীয় শ্রেণীর ছাত্র ইংরেজি পড়ে শোনাবেন মোহাম্মদ সিফাত আহমেদ, দ্বিতীয় শ্রেণীর ছাত্র বাংলা পড়ে শোনাবেন মোহাম্মদ শামীম আহমেদ।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم.
অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the belied shaitan.
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু। In the name of Allah, the most gracious.
আমিন।
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক। All praise is Allah, the Lord of all the worlds.
الرحمن
যিনি পরম করুণাময় অসীম দয়ালু। The most gracious, the most merciful.
মালিকি ইয়াউমিদ্দিন।
বিচার দিনের মালিক। Master of the day of judgment.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। You alone we worship and you alone we ask for help.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। Guide us to the straight path.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, যারা তোমার গজবে পতিত নয় এবং পথভ্রষ্ট নয়। The path of those upon whom you have bestowed your favor, not at those who are you anger, not of those who went astray.
আমিন।
হে আল্লাহ কবুল করুন। O Allah, accept me. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মারহাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কি চাই? আমাদের বাচ্চারা যদি সাথে যদি ইংরেজি বলতে পারে।